আসসালামু আলাইকুম। আমাদের খামারের যত পানি আছে, পানি বলতে খামার থেকে যে গরুর প্রস্রাব এবং গোসল করার পর যে পানিটা আসে, এই পানিটা সম্পূর্ণ এখানে ড্রেনেজ সিস্টেম করা হয়েছে। এখানে মাটির নিচ দিয়ে পাইপ আসছে, পাইপ দিয়ে এখানে আসে। এবং এই জায়গাটা এখানে একটা গর্ত করা হয়েছে। এখানে ঘাসের জমির দুই পাশে ঘাসের জমি আছে, এই দেখেন দুই পাশে হচ্ছে ঘাসের জমি, আর মাঝখানে একটা খাল করা হয়েছে। হ্যাঁ, ছোটো খাল, এখানে সবগুলো পানি এসে জমা হয়। এবং এটা খামার থেকে প্রায় 50 থেকে 60 মিটার দূরে। আর এটা অবশ্যই একটু দূরে করবেন, দূরে না করলে কিন্তু ওই যে এখানে প্রচুর মশা মাছি জন্মায়। হ্যাঁ, এটা একটু খামার থেকে অবশ্যই দূরে করবেন, এতে দুর্গন্ধ হবে না, মশা মাছি উপদ্রব হবে না। আর অবশ্যই প্ল্যানিং করে করবেন, যেমন আমরা এখানে প্ল্যানিং করে ঘাসের জমিতে পানিটা নিয়ে আসছি। কারণ হচ্ছে যে গরুর যে প্রস্রাবটা, এটা প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, এটা ইউরিয়ার কাজ করে। এবং গোসল করার সময় কিন্তু প্রচুর পরিমাণে গোবর আসে। হ্যাঁ, তো এটা সার হিসেবে কাজ করে। এটা এখন আমরা ওই ঘাসের জমিতে দিব, এখানে সেউতি দিয়ে সেকে দিব, আপনাদের দেখাবো। লাইন করা হচ্ছে আর কি, লাইন করতেছে। এই যে এইভাবে এই সেউতি দিয়ে পানি দেওয়া হবে। এই খালে যে পানিটা আছে সম্পূর্ণ পানি নিষ্কাশন করে এখন ঘাসের জমিতে দেওয়া হবে।